এখন কি মনে হচ্ছে বন্ধুরা, রাত্রের বেলা? না গো, এখন সকাল 7টা বাজে। বাইরে প্রচণ্ড হারে বৃষ্টি হচ্ছে। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজ হলো সোমবার, নতুন একটা দিন, নতুন একটা সকাল নিয়ে ভিডিওটা আবার শুরু করছি। এখনই বললাম যে 7টা বাজে, নিজে একটু ফ্রেশ হলাম। ফ্রেশ হয়ে এই যে দেখো চোখে মুখে আগে জল দিয়ে নিচ্ছি, তারপরে রান্না বসাবো। তার জন্য নিজেকে একটু তৈরি করলাম। এই যে দেখো এদিকে চাল ধুয়ে ভাত বসিয়ে দিলাম। আর এদিকে না কালকে যে রান্নাগুলো করব, টোটাল রান্না সব জিনিস আমি কেটে কুটে গুছিয়ে রেখেছি। যেমন কচুরমুখী আলু দিয়ে করব, আর ওই যে মাছ দিয়ে করব। সে কচুরমুখী কেটে সিদ্ধ করে, আমি কচুরমুখী ওল এগুলো সিদ্ধ করে রান্না করি, তার জন্য আমি কচুরমুখিটা সিদ্ধ করে গুছিয়ে রেখে দিয়েছি। আর রান্না করব বরবটি আলু ভাজা, সেটাও আমি কেটে রেখে দিয়েছি। এদিকে সোনুর জন্য আলু ভাজা করব, ও যেহেতু বরবটি আলু ভাজা খেতে চায় না, ওই জন্য ওর জন্য আলাদাভাবে আলু ভাজা করব আর <clears throat> বরবটি আলু ভাজা করব। এইদিকে দেখো আমি মাছে লবণ হলুদ মাখিয়ে নিলাম। আর তার ফাঁকে বাবু এসে আমার সঙ্গে কি একটা কথা বলছিল, সেটাই ওর সঙ্গে কথা বলছিলাম। আর সকালবেলা না কথা বলতে ইচ্ছা করছিল না, তার জন্য দেখো পরে ভয়েস দিয়ে তোমাদের সঙ্গে ভয়েসটা দিয়ে দিচ্ছি। ওদিকে তো ভাত প্রায় ফুটে গেছে, ভাত ফুটে গেলেই অফ করে দেব। আর এদিকে মাছের তেল বসিয়ে দিয়েছি, মাছ ভাজা করব। আর মাছ ভাজার আগে যদি কড়াইতে একটু লবণ দেওয়া হয় তাহলে না মাছ আর কড়াইতে লাগে না, মাছ সুন্দর ভাজা হয়। এই যে একটা একটা করে সব মাছ দিয়ে দিচ্ছি, চারটে মাছই দিয়ে দিয়েছি, যতটা ধরেছে কড়াইতে দিয়ে দিয়েছি। আর এই যে দুটো মাছ দেখাচ্ছি ওটা পরে ভাজবো। এইদিকে দেখো কচুরমুখী বললাম না রাতে কেটে সিদ্ধ করে রেখে দিয়েছি, সেটাই তোমাদের দেখাচ্ছি। আর এইদিকে দেখো এই যে বরবটি কেটে রেখেছি সেটাই দেখাচ্ছি, ওটা লবণ মাখিয়ে রেখেছি যাতে নরম হয়ে যাবে। আর আলু কেটে নিয়েছি সেটাও তোমাদের দেখালাম। অতটা আলু ভাজা কেটেছি, বরবটিতে কিছু দেব, আর এদিকে সোনুর জন্য কিছু ভাজা করে রেখে দেবো, ও সকালেও খাবে, তার জন্য আমিও খেতে পারবো, সবাই খেতে পারবো। আর এইদিকে ওই যে ঢাকনা দিয়ে দিয়ে আড়াল করছি জানো তো, চালের ওপর দিয়ে না ঘেমে ঘেমে জল পড়ছে, আর কড়াইতে জল পড়লেই তো চারিদিকে ছিটকিয়ে পড়ছে, তার জন্য ওই আড়াল করে দিয়েছি। আর আলু ভাজায় একটু শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, দিয়ে একেবারে পুরোটা ভেজে নিচ্ছি। তারপরে বরবটিটা আলাদাভাবে ভাজবো। বরবটিটা ভাজা হয়ে গেলে এর থেকে অল্প আলু শুনুর জন্য রেখে দেব, আর অল্প আলু বরবটিতে মিশিয়ে নেব। তার মধ্যে এদিকে দেখো মাছটাও আমার প্রায় ভাজা হয়ে গেছে। আর এর মধ্যে লবণ হলুদ তো দিতেই হবে আলু ভাজার মধ্যে, সেটাই দিচ্ছি। আর বাইরে বলো প্রচণ্ড হারে মানে বৃষ্টি পড়ছে, বৃষ্টি একদমই থামছে না, সারা দিন মুষলধারে বৃষ্টি হয়েছে। এত জোরে জোরে বৃষ্টি হচ্ছে, আমি যে তোমাদের সঙ্গে জোরে যদি কথাও বলতাম হয়তো তোমরা শুনতে পেতে না, তার জন্যই আমার এই ভয়েস দিতে হচ্ছে। ওইদিকে লবণ হলুদ দিয়ে আলুটা ঢেকে দিলাম, তাহলে তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। এদিকে আমি রান্না বসিয়ে চলে এলাম ঘরে। এদিকে যদি আমি তাড়াতাড়ি করে কাজ না করে নিই তাহলে ওইদিকেও আমার দেরি হয়ে যাবে। বাবুকে বললাম যে তুমি একটু আলু আর মাছ টাছগুলো একটু নাড়াচাড়া করে দাও, আমি বিছনাটা তুলে আসি। তাই জন্য ঘরে চলে এলাম। আর যেহেতু এখন বৃষ্টি পড়ছে, একটু তো হালকা হালকা ঠান্ডা লাগছে, আবার পাখা বন্ধ করলে গরম লাগছে, আবার পাখা চালালে ঠান্ডা লাগছে, তার জন্যই আমরা কাঁথা ব্যবহার করি। এই যে কাঁথাগুলো ভাঁজ করছি। আর কাঁথাগুলো দেখেছো আমার সব এগুলো না মা দিয়েছে, মেশিনে সেলাই করে দিয়েছে। যেহেতু জামাই কাঁথা পছন্দ করে, তার জন্য কাঁথাগুলো মা সব বানিয়ে দিয়েছে। প্রচুর কাঁথা দিয়েছে, এরকম হালকা হালকা কাঁথা। তোমাদের না একদিন এই কাঁথা, অনেক যে কাঁথাগুলো আছে তোমাদের একদিন দেখাবো। তারপরে ওই যে দেখলে না আমি শুয়ে পড়লাম, শুয়ে পড়িনি মানে ভাবছিলাম যে ওইভাবে যদি বিছনা ঝাড়ার ঝাঁটাটা নেওয়া যায়, তাই চেষ্টা করলাম, কিন্তু হলো না, আবার নিচে নেমেই নিতে হলো। যা হোক করে বিছনাটা তুললাম, তুলে নিলাম। এর মধ্যেই আর যেহেতু বর্ষা হচ্ছে, বিছানাগুলো না কেমন ঠান্ডা ঠান্ডা লাগছে, বালিশগুলো কেমন চেপটে চেপটে গেছে, মানে কাঁথা বালিশ সব যেন একটা ঠান্ডা ঠান্ডা ভাব, আর যেন মনে হচ্ছে একটা ময়লা ময়লা হচ্ছে। কিন্তু এগুলো বলো ময়লা হয়নি, সবই পরিষ্কার পরিচ্ছন্ন আছে। আমি বেড কভার এক সপ্তাহের বেশি ইউজ করি না, বেড কভার বলো বালিশের কভার বলো, আমি এক সপ্তাহের বেশি ইউজ করি না, তারপরে কেচে ফেলি। কিন্তু তবুও যেন একটা বিছানায় বসলে একটা স্যাঁতসেঁতে ভাব মনে হচ্ছে। তার মধ্যে না বাবু কথা বলছিল, তাই কথা বলছিলাম আর ঘরের কাজগুলোই করছিলাম। আর খুব তাড়াতাড়ি আমি কাজগুলো করছি, তোমরা বুঝতে পারছো, কেননা আমার এদিকে বাবু বেরিয়ে যাবে খাবার দাবার নিয়ে, খাবার আবার ঠান্ডা করতে হবে, না তো ও নিয়ে যেতে পারবে না, ওই জন্য আমি তাড়াহুড়ো করছিলাম। তারপরে তো বিছানা তোলা হয়ে গেল, রান্নাঘরে চলে এলাম। আর এদিকে আমি কচুরমুখিটা আগেই সিদ্ধ করে রেখেছিলাম বললাম। তেলে আমি পাঁচফোড়ন ফোড়ন দিয়েছি, টমেটো দিয়েছি। আর ওদিকে আমি অল্প আদা রসুন বাটা দিই, আমি পেঁয়াজ দিই না, এইভাবে করি। আর একটু জিরের গুঁড়ো আর একটু ধনের গুঁড়ো, এইভাবে আমি ওল কচু রান্না করি। পুরোটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। তার মধ্যে দুই দিকে রান্না বসিয়ে আমি চা নিয়ে চলে এলাম। আর আগে বাবু একবার চা হয়ে গেছে, বাবু সকালবেলা উঠেই চা খেয়ে নিয়েছে। যেহেতু আমি সকালবেলা উঠে চা খেতে পারি না বন্ধুরা, আমার কেমন বমি বমি পায়, তার জন্য ও আগে খেয়েছে। আর এখন আমি একটু চা করে নিয়ে খাচ্ছি। আর কী যেন একটা ভাবছি আমি, ভাবতে ভাবতেই চাটা খাচ্ছি। দেখো চাটাও আমি দেখো ঠান্ডা হচ্ছে না, ফুঁ দিয়ে দিয়ে খাচ্ছি। তার মধ্যে দেখো রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে। দেখো কচুর মুখে দিয়ে আলু দিয়ে ওই যে পোনা মাছ দিয়ে একটা ঝোল করেছি। আর এদিকে শুনুর জন্য আলু ভাজা, এদিকে বরবটি আলু ভাজা, আর এটা হলো ঘ্যাটকোল পাতা বাটা ছিল আগের দিন, সেটাই আবার একটু গরম করে নিলাম, তোমাদের একটু দেখিয়ে দিলাম। কেমন হয়েছে রান্নাগুলো কমেন্ট করে জানাবে। তারপরে নিজে রেডি হয়ে বেরিয়ে গেলাম। এখন বাজে 10:30, আর বৃষ্টি হচ্ছে, তার মধ্যে রাস্তায় অনেকটা জল, সেটাই তোমাদের সঙ্গে বলছি। আর দেখো রাস্তায় কত পরিমাণে জল জমে গেছে, আর তোমাদের পুরোটা একটু দেখিয়ে নিচ্ছি, দেখিয়ে দিলাম। এদিকে দেখো আমি ছাতা নিয়ে চলতেই পারছি না, এত।
এখন বন্ধুরা রাত 8টা বাজে, একবার চা খাওয়া হয়ে গেছে। দুপুরবেলা তোমরা তো দেখলেই যে আমি রাউন্ডে বেরিয়ে গেলাম। তারপরে বাড়ি এসে প্রত্যেক দিনের যে কাচাকুচি থাকে সেগুলো করলাম, করে স্নান করলাম, যে কাচাকুচি করলাম, করার পরে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম। আর যেহেতু আজকে সকালবেলা একবার চা খেয়েছি, ঘুমিয়ে পড়ার ওঠার পরে মনে হচ্ছে যেন কতদিন আমি চা খাইনি। তাড়াতাড়ি করে চা করলাম, একবার চা খাওয়া হয়ে গেছে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি। আর এখন বাবু অফিস থেকে চলে এসছে, যেহেতু বর্ষা হচ্ছে ওই জন্য তাড়াতাড়ি করে চলে এসছে। এই যে আবার একটু চা বসালাম, দেখো মানে চা হয়ে গেছে, আবার একটু চা করলাম, এবার দিয়ে এই দ্বিতীয়বার চা হচ্ছে। মানে এদিকে বর্ষা হচ্ছে তো, আর ঘুম থেকেই উঠেছি, মানে এমন একটা মনে হচ্ছে যদি কেউ একটু চা করে দিত খুব ভালো হতো। এই যে আগের বার এই চা খেয়েছি, আর এখন আবার চা করলাম। আর আমাদের যেহেতু মেন রাস্তার ধারে বাড়ি, তো আমরা বুঝতে পারি না যে কতটা বৃষ্টি হচ্ছে আর রাস্তায় কত পরিমাণে জল জমে গেছে। ভিতরের দিকে না গেলে বোঝা যাবে না যে কী হারে রাস্তায় জল জমে গেছে বন্ধুরা, যে কী পরিমাণে বৃষ্টি হচ্ছে। মানে এক নাগাড়ে তো বৃষ্টি হচ্ছে, বৃষ্টির কোনো থামাথামি সিন নেই। সব থেকে ভালো লাগছে সবাই মাছ ধরছে, এটাই দেখতে ভালো লাগছে। চলো এই যে আমিও আবার একটু চা খাবো, এটা বাবুকে দেবো, এটা আমি খাবো। চলো বিস্কুট দেবো, ধরো।
চা তো খাওয়া হয়ে গেল দেখলে বন্ধুরা। তারপরে বাবু বলছে যে খিদে পেয়েছে, আর তার মধ্যে বাইরে তো বর্ষা হচ্ছে, আর অফিস থেকে তাড়াতাড়ি চলে এসছে। এই সময় তো আমরা এত সকাল সকাল ভাত খাই না, তার জন্য কি বানাবো, এই যে একটু পেঁয়াজি বানাচ্ছি। অল্প করে তাড়াতাড়ি করে একটু পেঁয়াজ কেটে নিলাম, কাঁচা লঙ্কা, আর ঘরে তো বেসন থাকেই, আর একটু চালের গুঁড়ো দিয়েছি, আর একটু কালো জিরে দিয়ে একসঙ্গে ভালো করে মেখে নিয়েছি। যেহেতু আগের থেকে আমি পেঁয়াজটা মাখলে একটু ভালো হয়, মেখে রাখলে ভালো হয়, কিন্তু মাখিনি, কিন্তু একসঙ্গে সব মেখে নিয়েছি। দেখো মেখে নিয়ে ভালো করে এবার পেঁয়াজিটা ভেজে নিচ্ছি। এদিকে ভাজতে ভাজতে এদিকে বলো বাইরের দিকে প্রচণ্ড হারে বৃষ্টি হচ্ছে, কিন্তু বৃষ্টি থামার কোনো ব্যাপারই নেই। তার মধ্যে দেখো কথা বলতে বলতে আমি পেঁয়াজিগুলো ভাজা হয়ে গেছে, তোমাদের দেখে দেখাচ্ছি, দেখো কেমন হয়েছে দেখতে। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা আর বড় করছি না, কেমন হয়েছে জানাবে কমেন্ট করে, আর যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করবে। টাটা।